ঢালিউডের চিরসবুজ অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত পঞ্চাশ পেরিয়েও যিনি নায়িকা হিসেবে পর্দা কাঁপাচ্ছেন নিয়মিত। সম্প্রতি মুক্তি পেয়েছে তার নতুন থ্রিলার সিনেমা ম্যাডাম সেনগুপ্ত। এই সিনেমার প্রচারণার অংশ হিসেবে এক সাক্ষাৎকারে নারী পুরুষের বন্ধুত্ব নিয়ে সমাজের রক্ষণশীল দৃষ্টিভঙ্গির তীব্র সমালোচনা করলেন তিনি। সায়ন্তন ঘোষাল পরিচালিত ম্যাডাম সেনগুপ্ত সিনেমায় ঋতুপর্ণার সঙ্গে অভিনয় করেছেন বলিউডের দাপুটে অভিনেতা রাহুল বোস। সিনেমার গল্প আবর্তিত হয়েছে একজন বিবাহিত নারী অনুরেখা সেনগুপ্ত বা ঋতুপর্ণা এবং তার ঘনিষ্ঠ পুরুষ বন্ধু কার্টুনিস্ট রঞ্জনকে কেন্দ্র করে। একজন পুরুষ ও বিবাহিত নারীর বন্ধুত্বের নানা জটিল এবং গভীর স্তরকে তুলে ধরা হয়েছে এই ছবিতে। সিনেমার গল্পের সূত্র ধরেই ঋতুপর্ণার কাছে জানতে চাওয়া হয়, বিবাহিত নারী পুরুষের মধ্যে নিখাত বন্ধুত্ব কি বাস্তবে সম্ভব? জবাবে তিনি সমাজের প্রচলিত ধারণার মূলে আঘাত হেনে বলেন, সমাজ এখনও নারী পুরুষের বন্ধুত্বকে সহজভাবে মেনে নিতে চায় না। নিজের পেশাগত জীবনের উদাহরণ টেনে তিনি বলেন, আমাদের পেশায় বেশিরভাগ সময় পুরুষ সহকর্মীদের সঙ্গে কাজ করতে হয়। টেকনিশিয়ান থেকে শুরু করে চিত্রগ্রাহক সবখানেই পুরুষের সংখ্যা বেশি, ফলে স্বাভাবিকভাবেই অনেক পুরুষের সঙ্গে বন্ধুত্ব তৈরি হয়। আমার অনেক পুরুষ সম্পাদক বন্ধু আছেন। বন্ধুত্বের তো কোনো লিঙ্গ হয় না। তবে সমাজ এখনও এই সম্পর্ককে উদার চোখে দেখতে নারাজ বলেই মনে করেন ঋতুপর্ণা। তিনি সমাজের দ্বিমুখী নীতি নিয়ে প্রশ্ন তুলে বলেন, একজন নারীর একাধিক পুরুষ বন্ধু থাকলেই সমাজ খুব সহজে তাকে চরিত্রহীন বলে দাগিয়ে দেয়, অথচ একজন পুরুষের অনেক নারী বন্ধু থাকলে সেটাকে বেশ সম্মানের চোখে দেখা হয়। এই দৃষ্টিভঙ্গি আজও বদলায়নি। ফিল্ম ইন্ডাস্ট্রির ভেতরের উদাহরণ দিয়ে তিনি আরও বলেন, অনেক সময় একজন অভিনেত্রী যদি কোনো পরিচালক বা প্রযোজকের সঙ্গে একাধিক সিনেমায় কাজ করেন, তখনই ধরে নেওয়া হয় তাদের মধ্যে নিশ্চয়ই কোনো বিশেষ সম্পর্ক আছে। নারী পুরুষের বন্ধুত্ব মানেই যে সেখানে শারীরিক সম্পর্ক থাকবে, এমনটা ভাবা একেবারেই অনুচিত। এই ঋতুপর্ণার সাহসী বক্তব্য সামাজিক মাধ্যমে আবারও সেই পুরনো বিতর্ককে উস্কে দিয়েছে, যেখানে নারীর স্বাধীনতা, তার ব্যক্তিগত সম্পর্কের পরিসর এবং বন্ধুত্বের বহুমাত্রিকতাকে আজও সন্দেহের চোখে দেখা হয়। তার এই মন্তব্য সমাজের গভীরে প্রথিত লিঙ্গ বৈষম্যের দিকেই আঙুল তুলেছে।